আপনাদের সামনে একটি লাইভ নিয়ে হাজির হলাম। লাইভে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এই আমন্ত্রণ জানিয়ে লাইভটি শুরু করতে যাচ্ছি। আজকের বিষয় হবে কলা নিয়ে। কলা কি কি কাজ করে, কলা খেলে কি কি উপকার হয়, সে বিষয়ে আমি আপনাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন মেন জায়গায় যাওয়া যাক, মেন ভিডিওতে আমরা চলে যাই। আপনি কি কলা খেতে ভালোবাসেন? আপনি কি কলা খেতে ভালোবাসেন? যদি না বাসেন তাহলে এই ভিডিওটা দেখার পরে আপনি অবশ্যই কলাকে ভালোবাসতে বাধ্য থাকবেন, ভালোবাসতে বাধ্য থাকবেন। যদি আপনি এই আপনার দৃষ্টিভঙ্গি কলার দিকে মুহূর্তেই আপনার ফিরে আসবে। আপনি যদি একটা কলা খান তাহলে আপনার মুহূর্তের মধ্যে আপনার শরীরে এনার্জি তে ভরপুর হয়ে যাবে। আপনার তাৎক্ষণিকভাবে শরীরের ভিতরে এনার্জি দিতে সাহায্য করে থাকে এই কলা। তাহলে আমাদেরকে কি করতে হবে? নিয়মিতভাবে কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনাকে সারাদিনে 1 থেকে 2টি করে কলা খাওয়া অবশ্যই বাঞ্ছনীয়। এই 1 থেকে 2টি করে কলা যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হবে এবং আপনার অনেক এনার্জিতে ভরপুর থাকবে শরীর। আপনি সঙ্গে সঙ্গেই একটি দুটি কলা খেলে আপনার মুহূর্তের মধ্যেই আপনার শরীরে একটি এনার্জিতে রূপান্তরিত হবে, আপনার শরীরে সঙ্গে সঙ্গে এনার্জি পরিপূর্ণ হবে। প্রচুর কাজ করে থাকে, হ্যাঁ, কলাতে যে প্রচুর কাজ করে থাকে, চলেন জেনে নিই কলার বহু গুণ এবং অবসাদ আর স্বাদের ভঙ্গি এবং মানুষের ওপর পরীক্ষা চালিয়ে দেখা গিয়েছে যে কলা খেলে ভালো বোধ করলে ভালো বোধ করে তারা। হ্যাঁ, কলা খেলে সঙ্গে সঙ্গে তাদের ভিতরে একটা এনার্জি চলে আসে এবং তারা ভালো বোধ করে থাকে। তাহলে বুঝতে পারছেন যে কলাতে প্রচুর পরিমাণে পুষ্টি এবং গুণ নিহিত আছে। কলা আপনারা নিয়মিতভাবে খেতে পারেন। কলাতে প্রচুর পরিমাণ শক্তি দিয়ে থাকে। কলা আপনি খেলে আপনার তাৎক্ষণিকভাবে শরীরে এনার্জি রূপান্তরিত হয়। তাহলে কলা আপনারা খেতে থাকবেন প্রতিদিন, অন্তত 2টি করে কলা আপনারা খাবেন। তাহলে 2টি করে কলা খেলে আপনাদের শরীরে এনার্জি থাকবে ভরপুর। হ্যাঁ, আপনারা থাকবেন রোগমুক্ত এবং আপনাদের শরীর থাকবে ভালো এবং তরতাজা। কলার মধ্যে থাকা ট্রিপ্টোফ্যাট, কলার মধ্যে থাকা ট্রিপ্টোফ্যাট এবং প্রোটিন, কলার মধ্যে থাকা ট্রিপ্টোফ্যাট এবং প্রোটিন মানুষের শরীরে পরিণত করে সিরোটনিন হরমোন। তাহলে কলার থাকা ট্রিপ্টোফ্যাট এবং সেটা আপনাদের শরীরে সিরোটোনিন হরমোন যোগাতে সাহায্য করে। সিরোটোনিন হরমোন যার শরীরে বেশি থাকে তার শরীরে এনার্জি ভরপুর থাকে, তার শরীরটি খুব ভালো বোধ হয়। তাহলে serotonin hormone of happiness নামে পরিচিত। তাহলে এই হরমোনটি যদি তার শরীরে বেশি থাকে তার শরীরে একটি হ্যাপিনেস নামে পরিচিত হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কলাতে কি পরিমাণ হরমোন থাকে। হ্যাঁ, তাহলে আমরা কি করব, নিয়মিতভাবে শরীরের জন্য একটি থেকে দুটি করে কলা আমরা নিয়মিতভাবে খাওয়ার অভ্যাস গড়ে তুলব। শরীরে এই হরমোন মাত্রা বাড়লে মুড ভালো থাকে, হ্যাঁ, রিল্যাক্স বোধ হয় এবং মানুষ সকল সুস্থতা বোধ করে এবং মানুষ সকল মনে করে সে এনার্জিতে ভরপুর হয়ে আছে, তার শরীরে কোনো ঘাটতি নেই, সে শরীরটাকে ভালো একটি বোধ মনে হয়, যে সে মনে করে যে আমি এখন ফিট আছি, এখন আমি ঠিক আছি, এখন আমার শরীরে কোনো রোগ নেই, আমি এখন রোগ প্রতিরোধ ক্ষমতায় আছি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই কলা কি করে মুড ভালো রাখে এবং মুড ভালো রাখে এবং এটি অতি পরিচিত এবং ম্যাটালিয়ালস সিমটন কলার মধ্যে থাকা ভিটামিন B6 শরীরে গ্লুকোজের ভারসাম্য বজায় রাখে। তাহলে শরীর কলাতে থাকা ভিটামিন এটা দেখা যাচ্ছে যে আপনার কি করে ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। হ্যাঁ, তাহলে ভারসাম্য ঠিক রাখতে নিয়মিতভাবে কাজ করে যায়। অ্যানিমিয়া কলার মধ্যে থাকা প্রচুর পরিমাণ আয়রন, কলাতে থাকা প্রচুর পরিমাণে আয়রন রক্তের হিমোগ্লোবিন উৎপন্ন করতে সাহায্য করে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কলায় থাকা যে আয়রনটি আছে সেটি আপনাদের শরীরে ব্লাড উৎপাদন করতে সাহায্য করে থাকে, ব্লাড উৎপাদন করতে সহায়তা করে। তাহলে এই কলা যদি আপনি নিয়মিত খেতে থাকেন, যাদের শরীরে অ্যানিমিয়া আছে, যারা রক্ত স্বল্পতায় ভুগেন, হ্যাঁ, তাদের দেখা যাচ্ছে এই কলা যদি খেয়ে থাকেন তাহলে কলায় থাকা যে আয়রন প্রচুর পরিমাণে সেটা আপনার রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলবো আপনারা কলা খাওয়ার অভ্যাস করে তুলুন। কলা একবারে সারা বছরের সিজনিয়াল ফল, এতে আপনারা খেতে পারেন। এতে খেলে কি হবে, শরীরের অ্যানিমিয়ার হাত থেকেও আপনারা মুক্ত থাকবেন এবং রক্ত স্বল্পতা দূরীকরণ হবে এবং আপনার শরীরে প্রচুর পরিমাণে রক্ত তৈরি হবে। তাহলে কলার মধ্যে থাকা ট্রিপ্টোফ্যাট এবং আয়রন এগুলা আমাদের জন্য প্রচুর পরিমাণে কাজ করে থাকে। হ্যাঁ, যাদের হিমোগ্লোবিন একেবারে কমে গেছে তারা অবশ্যই এই কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। নিয়মিতভাবে আপনারা 1 থেকে 2টি করে কলা খাবেন, যদি পারেন বেশি করে খাবেন, 4টা করেও খেতে পারেন। হ্যাঁ, তাহলে অ্যানিমিয়ার হাত থেকে আপনাকে এই কলাতে আপনাকে মুক্তি দান করবে। অ্যানিমিয়া সারাতেও সাহায্য করে এই কলা। রক্তচাপ কমানোর মাধ্যমে পটাশিয়ামের মাত্রা বেশি এবং মাত্রায় থাকার কারণে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ আপনার কমাতে সাহায্য করে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই কলাতে প্রচুর পরিমাণ উপাদান আছে যেগুলি মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কলা আপনাদের শরীরের রক্তচাপ কমাতে সাহায্য করে এবং যাদের ব্লাড কম আছে তাদের ব্লাডও উৎপাদন করতে সাহায্য করে এই কলা। এবং টেস্টোস্টেরন হরমোন নামে একটি হরমোন আছে, সে হরমোনটিও মানুষের উৎপাদন করতে সাহায্য করে এই কলা। তাহলে বুঝতে পারছেন যে কলাতে যে উপাদান আছে সেগুলো যদি আমরা খেয়ে থাকি, আমরা নিয়মিতভাবে যদি এগুলো আমাদের খাদ্য তালিকার পাশাপাশি এই কলা খেয়েও আমরা খাওয়ার সাথে একটি যোগ করতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমরা অনেক উপকার এখান থেকে পেয়ে থাকবো। যারা কলা খাওয়া পছন্দ করেন না তারা অবশ্যই এই ভিডিও দেখার পরে আপনারা কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন, এই আশা করছি আমি। কেন কলা তো একটি খাবার মতন ফল, কলা খুব সুস্বাদু, কলা সব সময় খাওয়া যায়। কলা আপনি খালি পেটেও খেতে পারেন, ভরা পেটে খেতে পারেন, যে কোনো টাইমে আপনি খেতে পারেন, যে কোনো মুহূর্তে খেতে পারেন। কলা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি শরীরটা ঝিমিয়ে যাচ্ছে, শরীরটা আপনার দুর্বল হয়ে যাচ্ছে, এই মুহূর্তে যদি আপনি দুটি কলা খান আপনার শরীরে এনার্জি ভরপুর হয়ে যাবে। যত বন্ধুরা আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন, তাহলে আপনি এখান থেকে অনেক উপকার পেয়ে থাকবেন। এখানে প্রচুর পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতা এখানে নিহিত আছে, হ্যাঁ, এবং রক্তচাপ জনিত সমস্যা রুখতে পারে এই কলা। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে এইটি হচ্ছে আপনার দেহেতে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে থাকবে। তাহলে আপনারা কলা খাওয়া শুরু করেন এবং কলাতে যে আয়রন আছে, টেস্টোস্টেরন হরমোন আছে, হ্যাঁ, সেগুলো থেকে আমরা উপকার পেয়ে থাকবো। তো বন্ধুরা, এই গুণের কথা মাথায় রেখে, এই কথা মাথায় রেখে উচ্চ রক্তচাপের ওষুধের পাশাপাশি কলার ব্যবহার সুপরিচিত করতে পারেন আপনারা এবং তাকে আপনারা রাখতে পারেন। এবং মস্তিষ্ক ঠান্ডা রাখতে কলা আপনারা খেতে পারেন। 1 বছর ধরে পরীক্ষা চালানোর হয়েছিল ইংল্যান্ডে। ইংল্যান্ডে টুইকেল স্কুলে 200 জন পুরান 200 জন পোড়ার ওপরে এবং 200 জন মানুষের ওপরে পরীক্ষা করে দেখা গেছে যে এ কলা মানুষের জন্য অনেক উপকারী একটি ফল। এই কলাটি যদি মানুষ নিয়মিত খেয়ে থাকে, তারা দেখাইছে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা হাত থেকে মুক্তি পাবে, তাদের শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হবে। হ্যাঁ, দেখা গিয়েছে কলার মধ্যে থাকা পটাশিয়াম তাদের মনোযোগ বাড়াতে সাহায্য করে, ফলে অন্যদের থেকে পরীক্ষায় ভালো করেছে বলে জানা যায়। এবং তারা 200 জন পরীক্ষায় পাশ করেছে এবং ভালোভাবে ফলাফল করেছে তারা। তাহলে বুঝতে পারছেন যে বন্ধুরা, এখানে আপনার কনফিউশন কলার মধ্যে থাকা প্রচুর পরিমাণ ফাইবার থাকা যে পেস্ট পরীক্ষার রাখতে পারে, পরীক্ষা করে অপরিহার্য হ্যাপিনেসও হতে পারে। আগের রাতের অতিরিক্ত মদ্যপানের অহংকার ভাব কাটাতেও ব্যানানা বা কলা মিল্কের সাথে কোনো তুলনা নেই। তাহলে আপনারা বুঝতে পারছেন, মদ্যপান যারা করে তাদেরকে যদি কলা এবং দুধ একসঙ্গে খাওয়াতে পারেন তাহলে এই একটু ভালো কাজ করে থাকে। সঙ্গে যদি থাকে এক চামচ মধু, কলা শরীরের অশান্তি কমায়, দুধ পেট ঠান্ডা রাখে, ঠান্ডা করে এবং মধু বজায় রাখে রক্তের শর্করার মাত্রা। তাহলে বুঝতে পারছেন যে কি কি উপকার এর ভিতরে আছে। তাহলে আমরা আজ থেকেই শুরু করব কলা খাওয়া। এবং দেখা যাচ্ছে যে কলা খেলে আমাদের ব্রেন ঠান্ডা থাকে এবং দেখা যাচ্ছে যে আমাদের শরীর মন সবকিছু কাজ করতে শুরু করে মর্নিং। তাহলে এই কলাতে আমরা কি কি উপকার পাচ্ছি তা তো বুঝতে পারছেন যে কলা খাওয়া আমরা আজ থেকেই শুরু করব। প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তে উপকারী খাবার ফল হচ্ছে কলা। অত্যন্ত খাবার পেটেও কলা খেতে পারেন। হ্যাঁ, মাত্র একটি কলা নিম্নে খেতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে প্রতিদিন আপনি যদি দুটি তিনটি করে কলা না খেতে পারেন, অন্তত একটি থেকে দুটি করে কলা আপনারা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং অ্যানিমিয়ার সমস্যা থাকলে সেটাও দূর হবে। আপনার শরীরের ভিতরে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হবে। যাদের দেখা যাচ্ছে যে আয়রনের ঘাটতি, তারা আপনারা কলা খাবেন প্রতিদিন একটি থেকে দুটি করে কলা। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারাও কলা খেতে পারেন। যারা কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন তারাও আপনারা কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন।
এই কলা খেলে আপনাদের দেখা যাচ্ছে মাথা ঠান্ডা থাকবে, ব্রেন বুদ্ধি সতেজ হবে, সঙ্গে সঙ্গে আপনার শরীরে এনার্জিতে ভরপুর হবে, আপনি থাকতে পারবেন সুস্থ, এনার্জিতে ভরপুর। আপনার টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি পূরণ করে এই কলা, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই কলা। তাহলে আপনারা যদি এই উপাদানটি আপনাদের ভিতরে খাদ্য তালিকায় প্রবেশ করাতে পারেন, তাহলে আপনারা থাকবেন সুস্থ এবং সবল। এই কলাতে প্রচুর পরিমাণে উপকারের কথা বলা হয়েছে। এই কলা হচ্ছে প্রচুর পরিমাণে শরীরের ভিতরে ক্লান্তি দূর করে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তাহলে তাপমাত্রা নিয়ন্ত্রণ অনেক বেশি কাজ করে এবং দেখা গেছে শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে কলা ব্যবহার অনেক উপকার। কলার ব্যবহার করা হতে পারে। কলা যদি আপনি ব্যবহার করে থাকেন বা খেয়ে থাকেন, তাহলে আপনার দেহের ভিতর তাপমাত্রাটাকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। তাহলে আপনারা তো বুঝতে পারছেন যে এই কলা আমাদের জন্য অনেক উপকারী এবং আরামদায়ক অনুভূতি দেয়। তাহলে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতেও কলার ব্যবহার করা হয়। মহিলাদের জ্বর হলে ওষুধের বদলে খাওয়ানো হয় কলা। তাহলে বুঝতে পারছেন যে মহিলাদের যদি জ্বর হয়, ওষুধ খাওয়ানোর বদলে তাদেরকে খাওয়ানো হয় কলা। তাহলে আপনারা জ্বর যদি হয় তাহলে পাশাপাশি আপনি কলাও ওষুধ হিসেবে আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন এবং নিয়ম করে ওষুধের মতন করে আপনি কলাও খেতে পারেন। তাহলে আপনি এই জ্বর থেকে মুক্তি পাবেন এবং আপনাকে শরীরে আরাম দিতে সাহায্য করবে এই কলা। কলাতে কি কি উপাদান আছে এখানে বুঝতে পারলেন যে থাইল্যান্ডে গর্ভবতী এবং স্তনদানকালের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে গর্ভবতী মায়ের মধ্যে কলা খাওয়ার প্রচলন রয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে ইংল্যান্ডে তারা গর্ভবতী এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতেও এই কলা তাদেরকে খাওয়ার জন্য সাজেস্ট করে, এই কলা তাদেরকে খেতে বলে। তাহলে কি হবে, গর্ভকালীন এবং স্তনদানকালীন, স্তন যারা দান করে এবং দুগ্ধ খাওয়ায় যেসব মা বাচ্চাদেরকে, তাদেরকেও কলা খাওয়ার সাজেস্ট করা হয়েছে, তারা খাওয়াতে পারেন। এবং যাদের দেখা যাচ্ছে শরীরে তাপমাত্রা অতিমাত্রায় থাকে, তারাও কলা আপনারা নিয়মিত খেতে পারেন। এবং যারা দেখা যাচ্ছে হাইপার টেনশন করেন, উচ্চ রক্তচাপ, তারাও কলা আপনারা খেতে পারেন এবং নিয়মিতভাবে আপনারা কলা খেয়ে খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন।
আপনারা যদি কলা নিয়মিতভাবে খান তাহলে আপনাদের দেহের ভিতরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হবে এবং আপনাদের এমন একটি হরমোন তৈরি করতে সাহায্য করবে যে হরমোনটি আপনার দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনার দেহের জন্য খুবই উপকারী। এই হরমোনটির নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই হরমোনটি যার দেহের ভিতর থাকে তার মন, মাইন্ড এবং সব কিছু ঠিক থাকে, তার মনটা সব টাইমে ভালো থাকে এবং মুড অফ থাকে না, তার মুডটা সব টাইমই ভালো থাকে। এর নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোন যার শরীরে যত বেশি তার রোগ প্রতিরোধ ক্ষমতাও তত বেশি, তার দেখা যাচ্ছে যে অনেক উপকারও হয়ে থাকবে। এবং দেখা যাচ্ছে যাদের শরীরে রক্ত কম তারাও দেখা যাচ্ছে এই কলা খেয়ে নিয়মিতভাবে 2টা থেকে 3টা খেতে পারেন, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হবে এবং আপনি থাকবেন সতেজ এবং সৌন্দর্য আপনার ভিতরে বৃদ্ধি পাবে। আপনি যদি এই কলা খেয়ে নিয়মিতভাবে খাওয়ার অভ্যাস গড়ে তোলেন তাহলে আপনি থাকবেন অনেক সুস্থ এবং আরামদায়ক। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, কেননা আপনার একটি লাইক, একটি কমেন্ট আমার জন্য অনেক পারফেক্ট এবং আমার জন্য আশীর্বাদ। আমি মনে করব আপনারা অবশ্যই একটি করে লাইক করবেন, একটি করে কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার Jui Health Tips চ্যানেলটির পাশেই থাকবেন। নেক্সট কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন আপনার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যায়। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখান থেকেই আপনারা কমেন্ট করবেন, একটি করে লাইক দিবেন আর পাশেই থাকবেন। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এই কলাতে কি কি উপাদান থাকে, কি কি উপাদান আছে। হ্যাঁ, তাহলে আমার ধন্যবাদ। আমি আপনার কমেন্ট বক্সে জানাতে চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনি সাথেই থাকেন। অবশ্যই কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন আপনার মূল্যবান বক্তব্য একটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি আপনাদেরকে জবাব দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধু এবং প্রিয় ভাই, আপনারা অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখবেন একটি করে লাইক, একটি করে কমেন্ট, একটি করে শেয়ার করতে ভুলবেন না।
তাহলে আজ করা ভিডিও শেষ পর্যায়ে আমি চলে এসেছি। তাহলে আপনারা কলা খেয়ে নিয়মিত আপনার খাদ্য তালিকায় তুলতে পারেন। আপনার খাদ্য তালিকায় যদি একটি করে কলা রাখেন তাহলে আপনি অনেক উপকার পেয়ে থাকবেন। আপনার সুন্দর হাতটা দিয়ে একটি করে কমেন্ট, একটি করে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমি বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো উপকার যদি পেয়ে থাকেন চ্যানেলটিতে একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি বেশি বেশি করে আপনার প্রিয় বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন এবং ছিটিয়ে দিবেন। হয়তো আমি সেলিব্রিটি নয়, ওর জন্য আমার ভিডিওটি অত মধুময় হচ্ছে না, এজন্য হয়তো আপনারা ভিডিওটি ভালো করে দেখছেন না। যে যেখান থেকে দেখছেন একটু মনোযোগ সহকারে দেখবেন আর আমাকে আরো ভালো কিছু করার সুযোগ করে দিবেন, আরো ভালো ভিডিও তৈরি করার জায়গা তৈরি করে দেবেন। আমাদেরকে সাজেশন দিতে পারেন, আমার কাছ থেকে সাজেশন আপনারা নিতে পারেন। আশা করি যে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এখানে আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান বক্তব্য, আপনার মূল্যবান ভাষা। তাহলে প্রিয় বন্ধুরা, কলার ভিতরে আছে ট্রিপ্টোফ্যাট, কলার ভিতরে আছে টেস্টোস্টেরন হরমোন, কলার ভিতরে আছে আয়রন, কলার ভিতরে আছে জিঙ্ক, কলার ভিতরে আছে পটাশিয়াম। এই উপাদানগুলো মানুষের মানব দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কার্যকরী। তাহলে টেস্টোস্টেরন হরমোন পেতে হলে আমাকে কলা থেকেই টেস্টোস্টেরন হরমোনটা নিতে হবে। আমাকে আয়রন নিতে হলে কলাকে আমাকে খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আমার মুড খেয়ে ভালো রাখতে হলে আমাকে কলা খেতে হবে। আমি যদি কলা খাই তাহলে আমার ভিতরে সঙ্গে সঙ্গে এনার্জি চলে আসবে। কেননা অন্য কোনো ফল নাই যে খাওয়ার সঙ্গে সঙ্গে এনার্জি আসে, একমাত্র ফল হচ্ছে কলা, যেটা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভিতরে একটা এনার্জির উৎপাদন হবে। আপনি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি এনার্জি পাবেন, খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরটা ঠিক হবে। একমাত্র ফলই হচ্ছে কলা, যে আপনি খাওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। বা অন্য কোনো ফল খেলে আস্তে আস্তে কাজ করে, কিন্তু কলা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরের ভিতরে একটা এনার্জিতে কাজ করতে শুরু করে। আপনার শরীরে আপনার দেখা যাচ্ছে টেস্টোস্টেরন হরমোন তৈরি হতে শুরু করে। আপনি কলা খাওয়ার সঙ্গে সঙ্গেই আপনার ভিতরে আয়রনের কাজ শুরু হয়ে যায়। আপনার সঙ্গে সঙ্গে ব্লাড উৎপাদন করতে সাহায্য করে। আপনার আয়রনের ঘাটতিটা পূরণ হয়ে যায়। আপনার শরীরের ভিতরে একটা আলাদা অনুভূতি চলে আসতে থাকে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই উপাদানগুলো এই মাত্র কলা থেকেই পাওয়া যায় এবং সঙ্গে সঙ্গে এনার্জি পেতে হলে কলা খাওয়া শুরু করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কলাতে কি পরিমাণ পটাশিয়াম, কি পরিমাণ আয়রন, কি পরিমাণ জিঙ্ক, কি পরিমাণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এবং যারা উচ্চ রক্তচাপে ভুগতেছেন তারা অবশ্যই কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। উচ্চ রক্তচাপ থেকে আপনাদের মুক্তি দিবে এই কলা। এবং যারা উচ্চ রক্তচাপে ভুগতেছেন তারা অবশ্যই কলা 2টা থেকে 3টা করে খাবেন। প্রতিদিন যদি 2টা থেকে 3টা না খেতে পারেন, অত্যন্ত একটা করে খাবেন, তাহলে আপনি এই উপকারগুলো পেয়ে থাকবেন। যারা হাইপার টেনশনে ভুগতেছেন তারা অবশ্যই কলা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। তাহলে একটি থেকে দুটি করে কলা যদি আপনি খান, তাহলে হাইপার টেনশন এবং উচ্চ রক্তচাপ এবং টেস্টোস্টেরন হরমোন এবং দেখা যাচ্ছে যে আপনার এগুলো থেকে আপনি মুক্তি পেতে থাকবেন। হ্যাঁ, তাহলে আপনাদের কি হবে, আপনারা এখানে সুস্থতা বোধ করবেন। এবং আপনি দেখা যাচ্ছে শরীরে আপনার ক্লান্তি বোধ হচ্ছে, আপনার শরীর ঝিমাচ্ছে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে কি করবেন, একটি করে কলা খেয়ে নেবেন। একটি করে কলা খাওয়ার পরে একটি কলা, একটি থেকে দুটি কলা খেয়ে এক গ্লাস পানি খাবেন। খাওয়ার পরে দেখবেন যে আপনার শরীরে একটা আলাদাভাবে এনার্জি আসা শুরু করেছে। হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারছেন যে এই কলাতে কি সুন্দর পরিমাণে আপনার ভিটামিন দিয়ে থাকে, এই কলাতে আপনাকে এনার্জি দিয়ে থাকে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই কলা যদি এত উপকারী হয় তাহলে কেন আমরা খাবো না, কেন আমরা এই কলাকে খাওয়া আমাদের ভিতরে অভ্যাস গড়ে তুলব না। হ্যাঁ, তাহলে আমরা একে অবশ্যই আমাদের খাদ্য তালিকায় একে আমরা প্রটেক্ট করব। আমরা দেখা যাচ্ছে খাওয়ার পাশাপাশি প্রতিদিন 3 বেলা খাওয়ার পরপরই একটি থেকে দুটি করে কলা আমরা খেয়ে থাকবো। আমার এই ভিডিওটা এখানে আমি শেষ করব। আপনাদের যদি একটু ভালো মনে হয় তাহলে আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছড়িয়ে ছিটিয়ে দিবেন মানুষের মাঝে। কেননা এই ভিডিও থেকে একটু পরিমাণ যদি মানুষ উপকার পেয়ে থাকে তাহলে প্রিয় বন্ধুরা, আমার লাইভটি আমি এখানেই সমাপ্তি ঘোষণা করতে চাচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজিয়ে দিবেন, পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলটির বেল বাটনটি বাজিয়ে দেবেন। নেক্সট কোনো ভিডিও পেতে আপনাদের আর কোনো কষ্ট করা লাগবে না, চ্যানেলটিতে সার্চ করা লাগবে না। সঙ্গে সঙ্গে লাইভ শুরু করার সাথে সাথেই আপনার একটি নোটিফিকেশন চলে যাবে। এই নোটিফিকেশনের মাধ্যমে লাইভটি উপভোগ করতে পারবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ আশা কামনা করে আমার ভিডিও আমি এখানে সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। আপনারা <clears throat> ভিডিওটিকে বেশি বেশি করে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, ছিটিয়ে দেবেন। আপনার একটি ভালোবাসা আর আমার একটি আশীর্বাদ, আপনার একটি ভালোবাসা আমার জন্য একটি আশীর্বাদ হয়ে যাবে। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিওটিকে সামনের দিকে আগাতে সাহায্য করবে। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আপনারা লাইভটি বেশি থেকে বেশি মানুষের মাঝে ছড়িয়ে দিবেন। এখান থেকে কলার যে উপকার, সে উপকারটি মানুষ যেন কি করে অনুভব করতে পারে, মানুষ যেন এই লাইভটি দেখে মানুষ উপকৃত হতে পারে, মানুষ যেন উপকার লাভ করতে পারে এই ভিডিওর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আমার চ্যানেলটি Jui Health Tips এবং টিপস নিয়ে কাজ করি। আমার টিপসের মাধ্যমে মানুষ যদি উপকার পেয়ে থাকে আমার জন্য ভালো, এবং আমি মনে করব যে আমি সাফল্য অর্জন করতে পেরেছি। <laughs> তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।